আসসালামু আলাইকুম। আপনার ফার্মে ডিম উৎপাদনের পার্সেন্টেজ কমে গেছে? আর চিন্তা নয়, চলে এসেছে এর কার্যকারী সমাধান লেয়ার বুস্টার। আজকে আপনাদের সামনে লেয়ার বুস্টারের কার্যকারিতা সম্পর্কে আরও একটি প্রতিবেদন উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ মোমেন খান।
মোমেন খান। মোমেন ভাই, এই এলাকার ঠিকানাটা কি? মানে আপনার ফার্মে সরাসরি আসার জন্য কিভাবে একটা লোক আসতে পারবে?
আজমতপুর, গ্রাম আজমতপুর, থানা কালীগঞ্জ, জেলা গাজীপুর।
এলাকা
আজমতপুর দৃশ্য থেকে পাঁচশো গজ দেবা।
আচ্ছা আচ্ছা
উত্তরে উত্তরে।
আচ্ছা, আমরা আপনার এই খামারের প্রজেক্ট দেখতে পারি? আসেন আসেন, ঠিক আছে স্যার, আসেন। এখানে আমরা এখন মুরগি আছে কতটি?
মুরগি এগারোশো প্লাস।
এগারোশো প্লাস। এখন এই মুরগির বয়স কয় সপ্তাহ?
সাতষট্টি সপ্তাহ। আমি
সাতষট্টি সপ্তাহ চলতেছে। এখন আপনি এই কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। এর আগে কি নব্বই ছিল না কম ছিল?
আগে একটু কমছে,
কম ছিল। তো এখন নব্বই থাকার কারণটা কি? মানে খাবারটা কি খাওয়ানোর জন্য না ও এর পাশাপাশি অন্য কিছু দিচ্ছেন?
এখন আমি একটা লেয়ার বুস্টার একটা ওষুধ এটা খাওয়াইতেছি, এখন আলহামদুলিল্লাহ মুরগির সাইজ একটু বাড়ে,
ভালো আছে। আচ্ছা, এটা কি ডুসটার পরিমাণ কতটুকু?
সকালে পঞ্চাশ পার্সেন্ট, বিকালে পঞ্চাশ পার্সেন্ট।
বিকালে মানে দুপুর দিকে?
হ্যাঁ, দুপুর
পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম এটা আপনি কন্টিনিউ করতেছেন।
জি।
কিন্তু আপনার মুরগিও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নব্বই।
আর খাবার খাইতেছে আপনি কয় কেজি খাবার খাচ্ছে আপনি এগারোশো মুরগি?
এগারোশো মুরগি একশো দশ কেজি।
একশো একশো দশ একশোর ভিতরেই আছে।
একশো কেজি হুম।
আমরা খাবারের পরিমাণও ঠিক আছে। মূলত হচ্ছে যে মুরগিগুলা ডিম দেয় একশো পাঁচ একশো পাঁচ গ্রামের বেশি খাবার খাওয়াইতে হয়, তাহলে ডিমের পার্সেন্টেজ ঠিক থাকে। আর যেহেতু ডিম দেওয়ার পরে মুরগির একটা অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি হয়, তার এনার্জি লস হয়। আপনি যে মেডিসিনটা খাওয়াচ্ছেন ওটা একটু দেখাইতে পারবেন আমাদের? জি, একটু একটু নিয়ে আসেন দেখি, আমরা দাঁড়াই স্যার, নিয়ে আসুক। ও, তাহলে এই প্রোডাক্টটা খাওয়াচ্ছেন না?
জি।
ভাই কি এটা কি খাওয়া একটাই খাওয়াইছেন না এর আগেও খাওয়া?
আগে একটা খাওয়াইছি, এখন দ্বিতীয়
দ্বিতীয়টা খাওয়াচ্ছেন। একটু দেখি প্রোডাক্টটা কেমন কি।
বাহ, তাতে ডিমের পার্সেন্টেজ মোটামুটি এখন নব্বই প্লাস আছে। আপনি আশা করতেছেন আরো ডিমের পার্সেন্টেজ উঠবে মনে হচ্ছে।
বাড়বে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
নব্বই তো অনেক।
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক আলহামদুলিল্লাহ। না না, নোট সময় হলে না স্যার, এই মুরগি সাধারণত পঁচানব্বই চুরানব্বই এর মধ্যে থাকার কথা। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা চাইলে আপনারা নিজেরা হচ্ছে যে এটা ইউজ করতে পারেন। ইউজ করে যাদের এক হাজার মুরগি আছে পরীক্ষামূলক এক দুই কেজি নিয়ে আপনি ট্রাই করতে পারেন, আপনি নিজেও দেখতে পারেন। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখন আধুনিক যুগে আধুনিক মেডিসিন আসবে, এটি স্বাভাবিক। আপনারা যারা হচ্ছে যে যাদের মুরগির ডিমের পার্সেন্টেজ কম বা যাদের মুরগির ডিমের পার্সেন্টেজ ঠিক আছে কিন্তু হচ্ছে যে ভবিষ্যতে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিভিন্ন রোগ ব্যাধি হবে, মুরগির রেগুলার ডিম দিতে দিতে সে এনার্জি লস হবে, সেটাকে ফিল আপ করবে। এটার ভিতরে যেহেতু প্রোবায়োটিক আছে, গ্রোথ প্রমোটার আছে এবং হচ্ছে যে আপনার মাল্টিভিটামিন আছে, এই জন্য হচ্ছে মুরগির গ্রোথ এবং হচ্ছে ওজন, ডিম সবই ঠিকঠাক রাখবে। প্রিয় খামারি ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। অন্য আরেকদিন অন্য আরেকটা খামারে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।